এই যে সবজি বাজার। ওই বাবা মা গো, পুরো টাটকা টাটকা সবজি পেলাম, নিয়ে এলাম তোর জন্য সব। এই দেখ, দেখছি তখন। হ্যাঁ ওইদিকে ঘুরলে হবে না। এই যে পাট শাক ঝোল খাবে বাবা, পাট শাকের ঝোল। এগুলো এখন হচ্ছে দাদু পুটু সব এদের এগুলো এইগুলো এখন হচ্ছে আসেই হচ্ছে। আগেও আসতো দাদু আর পুটুর জন্য, এখন আবার তাই হয়ে গেছে। তো খুব সস্তায় পেয়েছি। বাজারটা দেখলাম বেশ ভালো, অনেকদিন পর গেলাম, দিন নয় বছর হয়ে গেছে। পনেরো টাকা পনেরো টাকা করে নিয়ে এসেছি, পনেরো টাকার বিনস আর পনেরো টাকার গাজর। এই যে এগুলো হচ্ছে, আর এগুলো আমাদের বাজার, আমাদের জন্য না। আর এই যে এগুলো সবই হচ্ছে পুটু আর দাদুর ডিপার্টমেন্ট। কুলেখাড়াটাও কি টাটকা। এই এখন প্রেশারে এগুলো সব দিয়ে সিটি মারবো। দাদু অনেকটাই ভালো আছে, অনেক ভালো আছে। এত কষ্ট করছি, এত মানে সকালের দিকটা আমার সময় হয় না, সূর্য যেহেতু বারোটা পর্যন্ত বাড়িতে থাকে, ও সকালে ওকে খাইয়ে দিয়ে যায়, আর রাত্রিবেলাটা এখন আমি দেখছি। আর ওর জন্য এই সব মানে ওষুধের তো মানে এমনি চলছে, তারপর এগুলো দিয়ে মানে চেষ্টায় আছে যাতে এক মাসের মধ্যে পুরোপুরি একদম সুস্থ হয়ে যায়। এটা খুব দরকার। মানে আমার এখানে আমার কোনো বাচ্চা এরকম খুব কমজোরি এরকম নেই, আরও খুবই কমজোরি হয়ে গেছে। তাও আগের থেকে অনেকটা ভালো আছে। মানে কুলেখাড়া, বিনস, গাজর, পেঁপে এগুলো তো খুবই ভিটামিন জিনিস, লিভারের জন্য এটা ভালো, আর রক্ত হওয়ার জন্য ভালো, এগুলো সবইতে ভিটামিন আছে। আর তার সাথে এটা পুটুরও হয়ে যায়। মুখ ঘুরিয়ে নিয়েছে এইসব না, এই জন্য মুখ ঘুরিয়ে নিয়েছে। কত কষ্ট, যেমন অন্য কিছু হতো দেখতো মুখে দিকে ট্যাপ ট্যাপ করে দেখতো। থাক, তোদের দেখতে হবে না, এগুলো খাবি।